হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালোই আছো। তো চলো আজকে আমি তোমাদের একটি রিমিক্স গানের থাম্বনেইলস বানানো শিখিয়ে দেবো। তো এই থাম্বনেইলস বানানোর জন্য আমি যা যা কিছু ব্যবহার করেছি সব তোমরা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো চলো বেশি না কথা বাড়িয়ে আজকে আমি তোমাদের থাম্বনেইল বানানো শিখিয়ে দিই। তো প্রথমে তোমাদের মোবাইলে কী করতে হবে, পিক্স ল্যাব অ্যাপসটি ওপেন করতে হবে। যাদের পিক্স ল্যাবসটি মোবাইলের মধ্যে ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে এটিকে ইনস্টল করে নাও। তো আমি পিক্স ল্যাবটি ওপেন করছি। তো পিক্স ল্যাবটি ওপেন করার পর তো এখানে দেখো এরকম একটি ডিফল্ট তোমাদের দেখাবে। তো তোমাদের কী করতে হবে, উপরে থ্রি ডটে ক্লিক করে এখানে দেখো ইমেজ সাইজে গিয়ে এখানে কাস্টম আছে, এখানে তোমরা ক্লিক করে ইউটিউব থাম্বনেইলস এটা তোমরা সিলেক্ট করে নেবে। তো ওকে করে নেবে। এই ডিফল্টে ক্লিক করে উপরে দেখো ডিলিট, তো ডিলিট করে দেবে। তারপর তোমরা কি করবে, উপরে দেখো প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে যাবে ফ্রম গ্যালারি। তো ফ্রম গ্যালারি থেকে এই ছবিটি তোমরা ইম্পোর্ট করে নেবে। তো ছবিটি ইম্পোর্ট করে নেওয়ার পরে এখানে টিক মার্ক করে নেবে। তো চলো তারপরে কি করতে হবে, নিচে দেখো এই চিহ্নটিতে ক্লিক করবে। তো করার পরে এখানে ক্রপ অপশানটি দেখতে পাচ্ছ, এখান থেকে এরকম করে ক্রপ করে নেবে, নিয়ে টিক মার্ক করে নেবে। এবার বরাবর তোমরা এরকম সেট করে দাও। তো আমার ফটোটি এইভাবে সেট হয়ে গেল। এবার কি করতে হবে, এবার তোমাদের ওপরে দেখতে পাচ্ছ লেয়ার, এই লেয়ারে ক্লিক করবে, ফটোটিকে তোমরা লক করে নেবে। দেন তারপর তোমরা কি করবে, এবার তোমাদের একটি বক্সের ফটো এখানে অ্যাড করতে হবে। তার জন্য প্লাসে যাবে, এখান থেকে গ্যালারিতে আসবে। তো গ্যালারিতে আসার পরে আমি এখান থেকে একটি বক্সের ফটো অ্যাড করে নিচ্ছি। তো আমি বক্সের একটি ফটো এখান থেকে আমি অ্যাড করে নেব। আমি বক্সের এই ফটোটি এখানে অ্যাড করে নিলাম। তো এরকম তোমরা এটিকে এরকম ছোট করে নেবে, ছোট করে নিয়ে এখানে নিচে টিক মার্ক করে দেবে, ঠিক আছে। তো টিক মার্ক করে দেওয়ার পরে এবার এই বক্সের ফটোটাকে একটা পজিশন করে বসিয়ে দিবে, ঠিক আছে। ধরো আমি এরকম একটা পজিশন করে এখানে বসিয়ে দিলাম, মোটামুটি একটা পজিশন করে তোমরা বসিয়ে দেবে, ঠিক আছে। তো বসানো হয়ে গেল। এরপর আমাদের কি করতে হবে, আবার আমাদের লেয়ারে গিয়ে লক করে দিতে হবে। নেক্সট আমাদের কি করতে হবে, এবার আমাদের ওপরে একটি টেক্সট লিখতে হবে। তো তার জন্য কি করতে হবে, উপরে প্লাসে যাবে, যাওয়ার পরে এখানে টেক্সট দেখতে পাচ্ছ, এখানে এই নিউ টেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আমরা উপরে লিখব ভাইরাল সাউন্ড চেক। তো এখানে আমরা লিখব ভাইরাল সাউন্ড চেক। তো এখানে ভাইরাল এখানে ভাইরাল সাউন্ড চেক কথাটি লিখে নিলাম। তো নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, কালার। তো নিচে এখানে দেখতে পাচ্ছ এ একটি অপশান আছে, এখানে ক্লিক করবে। তো এখান থেকে কালারে যাবে। তো কালারে যাওয়ার পরে প্রথমে কি করবে, ভাইরাল, এ দেখো পুরোটা মার্ক করা যাচ্ছে। তো ভাইরালটাকে মার্কিং করে প্রথমে আমরা পিঙ্ক কালার করে নেব, ঠিক আছে। তো ভাইরালটা পিঙ্ক কালার করে নিলাম। তারপরে মাঝখানে দেখতে পাচ্ছ সাউন্ড, সাউন্ডটাকে আমরা ব্লু কালার করে নেব। আর চেক, চেকটাকে আমরা ব্ল্যাক কালার করে নেব, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এর ফন্ট চেঞ্জ করতে হবে। এটা একটা নর্মাল ফন্টে রয়েছে, তার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছ ফন্ট অপশান, এই ফন্ট অপশানে আসতে হবে। তো আসার পর এখানে মাই ফন্ট, তো যারা নতুন তাদের মাই ফন্ট এখানে কিন্তু ফন্ট শো করবে না, তোমাদের এখানে ফন্টগুলোকে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। তো তোমরা এই বিভিন্ন এই বাংলা ফন্টগুলো তোমরা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবে। তো আমি এখান থেকে সম্ভবত আমি এই ফন্টটি ইউজ করি, ঠিক আছে।
আমি এই ফন্টটি ইউজ করি, ঠিক আছে। তো দেখো এই ফন্টটি এখানে আমরা বসে দেবো, একটা মাপ করে বসে দেবো, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, আমাদের ফন্টের পেছনে একটা কালার দিতে হবে, তাতে ফন্টটা আমাদের উজ্জ্বল মানে দেখতে লাগে। তার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ শ্যাডো, এই শ্যাডোতে গিয়ে অন করে দেবে। তারপরে এখান থেকে সাদা কালারটি ক্লিক নিয়ে নেবে, ঠিক আছে, ক্লিক করে নেবে। তারপর নিচে দেখো এখানে এনেবেল আছে আউটার গ্লো, এটাকে অন করে দেবে। দেওয়ার পরে এখানে দেখো ব্লার রেডিয়াসটা একটু বাড়িয়ে দেবে, ঠিক আছে, মোটামুটি একটা হিসেব করে বাড়িয়ে দেবে, দিয়ে এখানে টিক মার্ক করে দেবে। তো দেখো এবার আমার লেখাটি এবার আমার লেখাটি কতটা উজ্জ্বল রয়েছে, ঠিক আছে। তো লেখাটি চাইলে আর একটু সাইজ হালকা করে বাড়িয়ে দাও, তো মোটামুটি এরকম একটা সাইজ করে নেব, ঠিক আছে, সাইজ করে নিলাম। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের নিচে একটি লিখতে হবে ট্রেন্ডিং সাউন্ড চেক। তার জন্য কি করতে হবে, তার জন্য প্লাস চিহ্নতে যেতে হবে, এখানে টেক্সটে আসবে, এই নিউ টেক্সটে আবার ক্লিক করবে, এখানে লিখবে ট্রেন্ডিং সাউন্ড চেক। তো এটা আমি ইংলিশে লিখবো T R E N trending sound S O U N D sound check. তো এবার কি করবো, এটা আমি কালার করব, ব্ল্যাক কালার করব। তো এখান থেকে দেখতে পাচ্ছ কালার, কালারে গিয়ে নিচে দেখতে পাচ্ছ ব্ল্যাক, পুরোটাই সিলেক্ট আছে, তো পুরোটাই থাকবে, আমি ব্ল্যাক করে নেব। এবার আমাদের একটি ফন্ট চেঞ্জ করতে হবে। তো এবার ফন্টে আসবে, আসার পরে মাই ফন্ট, এখানে দেখো ডিফল্ট ফন্টে কিন্তু অনেক কোম্পানি দিয়ে রেখেছে, এগুলো তোমরা চাইলেও ইউজ করতে পারো, এগুলো চাইলেও ইউজ করতে পারো। এখানে অনেক ভালো ভালো স্টাইলিশ ফন্ট আছে, কিন্তু আমি আমার মাই ফন্টে কিছু ফন্ট অ্যাড করেছি, আমি এগুলো ইউজ করব। তো এখান থেকে আমি একটা ফন্ট নিয়ে নিলাম। তো এখান থেকে তোমাদের হিসেব অনুযায়ী এবার তোমাদের যেই ফন্টটা দেখতে ভালো লাগে, ঠিক আছে, যেরকম ম্যাচ করবে সেরকম একটা ফন্ট তোমরা এখান থেকে নিয়ে নিও। সাপোজ আমি এই ফন্টটা এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই ফন্টটা অনেকটা বড় হয়ে গেছে, তো ফন্টটাকে একটু ছোটো করে নেবো, যেহেতু ওপরে ভাইরাল সাউন্ড চেক লেখাটা অনেকটাই বড় আছে, তো সেজন্য এটাকে একটু ছোটো করে নিতে হবে। তো নেওয়ার পরে এবার কী করতে হবে, এর পেছনে আমাদের গ্লোয়িং ইফেক্ট দিতে হবে, তাতে দেখতে ভালো লাগবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের এই প্লাস চিহ্নতে যেতে হবে, ফ্রম গ্যালারি গিয়ে এখান থেকে আমাদের গ্লোয়িং ইফেক্টগুলো ডাউনলোড করতে হবে। তো আমি প্রথমে এই গ্রিন কালারের গ্লোয়িং ইফেক্টটি এখানে অ্যাড করে নেবো, নিয়ে এটিকে এরকম ছোটো করে নেবো, ঠিক আছে, এটিকে ছোটো করে নেবো, নিয়ে এই ট্রেন্ডিং সঙ্গের উপরে রেখে দেবো, ঠিক আছে, একটু ছোটো করে নিলাম। এবার নেওয়ার পরে এখানে দেখো লেয়ার, এই লেয়ারে ক্লিক করবে, করার পর এটাকে ট্রেন্ডিং সঙ্গে নিচে এরকম টেনে নামিয়ে দেবে, ঠিক আছে। তাতে দেখো সংটা নিচে চলে এসছে। নিচে দেখো এই যে গোল চিহ্ন আছে, এরপর এখানে মারবে, দিয়ে কপি করবে, এই গ্রিনটা আরেকটা কপি হয়ে গেল, এই সাউন্ড চেকের নিচে বরাবর রেখে দেবে, ঠিক আছে। রাখার পরে কি করবে, এই লেয়ারে যাবে, এই গ্রিনটাকে আবার সাউন্ড চেকের নিচে নামিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে এটাকে একটু হালকা এরকম ছোটো করে দেবে। তো দেখো এবার মাঝখানে আমি কি করব, মাঝখানে আমি একটু ডিফারেন্ট কালার করব সাউন্ডটাকে। তো সাউন্ডের পিছনে আমি একটু ইয়েলো কালার করতে চাই, তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাকে আবার প্লাসে যেতে হবে, আবার গ্যালারিতে যেতে হবে। তো যাওয়ার পর দেখো এখানে ইয়েলো কালারের গ্লোয়িং ইফেক্ট একটা অ্যাড করতে হবে। তো আমার এই মুহূর্তে ইয়েলো কালারের গ্লোয়িং ইফেক্ট তো এখানে আছে। তো দেখো আমি সাপোজ এখানে অরেঞ্জ কালারটা নিয়ে নিলাম। তো দেখো আমি কিন্তু এটাকে ইয়েলো কালার কী করে করছি, অরেঞ্জ কালারটাকে দেখো এই সাউন্ড জাস্ট সাউন্ডের নিচে আমি এটাকে রাখবো, এই সাউন্ডের নিচে, ঠিক আছে। আবার আমি এখানে যাব, এই লেয়ারে গিয়ে অরেঞ্জ কালারটাকে সাউন্ড চেকের ট্রেন্ডিং সাউন্ড চেকের নিচে রেখে দিলাম। তো কালারটা দেখো অরেঞ্জ কালার আছে, সেরকম লেখাটা ফুটছে না, আমি হলুদ কালার করলে ফুটবে। তার জন্য এটাকেও কালারও চেঞ্জ করা যায়। দেখো এরকম টানবে, এখানে দেখো কালার, এই কালারটা অন করবে, তো এখানে ইয়েলো করে নেবে। তো দেখো আমার সাউন্ড চেক লেখাটি কতটা উজ্জ্বল হয়েছে। তো এবার লেয়ারে যাবে, তো সবগুলো লেয়ারকে লক করে দেবে, ঠিক আছে, সবগুলো লেয়ারকে লক করে দেবে। তো তুমি চাইলে এখানে ট্রেন্ডিং সাউন্ড চেক এই ফন্টটা চেঞ্জ করলে আরও দেখতেও ভালো লাগবে, ঠিক আছে। তো এবার কি করতে হবে, তো এবার আমাদের এখানে কিছু আমরা এলিমেন্ট অ্যাড করব। তার জন্য প্লাসে যাব, গ্যালারিতে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা একটা এলিমেন্ট অ্যাড করে নেব। তো এই এলিমেন্টটা আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা আমি অ্যাড করে নেব। তো এখানে তোমরা কিভাবে বসাবে, দেখো এখানে যে ফটোটি আছে আর বক্সের ফটো আছে, এমন বসাতে হবে দুটো যেন একদম বরাবর হয়। তো আমি এরকম করে এটাকে একটু হালকা বড় করে বসে নিলাম। তো এরকম একটা হাফ হাফ পজিশানে তোমরা বসে নেবে, ব্যাস বসে নিলে। এবার নেওয়ার পরে কী করতে হবে, এখানে সাইডে টানো, এখানে দেখো স্ট্রোক আছে, হালকা চাইলে তোমরা স্ট্রোক অন করতে পারো, ঠিক আছে। তারপরে কি করবে, এখানে দেখো আবার স্ক্রল করে যাও, শ্যাডো আছে, শ্যাডো দেখিয়ে অন করে দেবে। দেখো ব্ল্যাক শ্যাডো অটোমেটিকলি অন হয়ে গেছে, ঠিক আছে। তো ওটা এরকম হলো, হালকা একটু নামিয়ে দিই। তারপরে কি করব, এর উপর একটা এর উপরে একটা আবার ডিজাইন অ্যাড করব। তার জন্য আবার গ্যালারিতে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে আমি এই ডিজাইনটা অ্যাড করে দিচ্ছি, এটা অ্যাড করে দিলাম। তো এটাকে আবার এরকম করে তোমরা সবাই ছোট করে নেবে, নিয়ে এখানে টিক মার্ক করে নেবে। তো এই ডিজাইনটাকে এমনভাবে অ্যাড করতে হবে যেন দেখতে ভাল লাগে। তো মোটামুটি নিচের ডিজাইনটা অনেক বড় হয়ে গেছে, তো এটাকে একটু ছোটো করে দেবো যাতে উপরের ডিজাইনটা এর উপরে এসে সেট হয়। তো এই ডিজাইনটাকে এরকম করে নিয়ে জাস্ট বসিয়ে দেবো, ঠিক আছে, এরকম করে সেট করে দেবো। তো দেখতে পাচ্ছ মোটামুটি এটা তোমরা ধীরে ধীরে টাইম নিয়ে সেট করবে যেন এক অ্যাকুরেটভাবে সেট হয়ে যায়, ঠিক আছে। তো মোটামুটি দেখতে পাচ্ছ সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, লক করতে হবে। তো এখান থেকে আমরা লক করে নেব, ঠিক আছে। এবার আমরা কি করব, এখানে একটি নিউ লোগো দেবো। তো তার জন্য কি করব, প্লাসে যাব, গ্যালারিতে যাব। তো যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ লোগো, এই নিউ লোগোটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এটাকে এরকম ছোটো করে নেবো, ছোটো করে নেবো, ঠিক আছে। টিক মার্ক করে নিলাম, এটাকে এরকম ছোটো করে এই কোণে বসিয়ে দেবো। তোমরা চাইলে তোমাদের ডান দিকে বসাতে পারো, আমি যেহেতু বাম, যেহেতু এখানে ফোর কে লেখা রয়েছে এই জন্য এটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা এরকম বসিয়ে দেবে।
ব্যাস সেট হয়ে গেল। একটু পজিশন করে তোমরা বসিয়ে দেবে, ঠিক আছে। তো এটা সেভ হয়ে গেল। এবারে আমাদের কি করতে হবে, নিচে একটা আমরা লাইন দেবো, তাতে দেখতে ভালো লাগে। তো প্লাস গ্যালারিতে যাব, তো নিচে একটা ডিজাইন বরাবর একটা বর্ডার লাইন একটা দেবো। তো একদম নিচে চলে যাই। তো একদম নিচে যাওয়ার পরে তো এখান থেকে আমরা একটা বর্ডার লাইন নিয়ে নেবো। তো এখান থেকে বর্ডার লাইন বর্ডার লাইন চলো, তো এখান থেকে বর্ডার লাইন একটা নিয়ে নেবো। তো এখান থেকে বর্ডার লাইনটা, তো আমার এই বর্ডার লাইনটা নিয়ে নেবো, ঠিক আছে। তো এই বর্ডার লাইনটা সিলেক্ট করে নিলাম। তো এটাকে এরকম দুদিক থেকে ছোটো করে নেবো, ঠিক আছে, ছোটো করে নিলাম। তো নেওয়ার পর টিক মার্ক করে নেবো। এবার এই বর্ডার লাইনটাকে বসিয়ে দেবো, তার জন্য এইভাবে ঘুরে নেবো। নেওয়ার পরে এটিকে এই বর্ডার লাইনটিকে এরকম নিচে নিচের দিকে নিয়ে এসে এরকম করে সেট করে দেবো, ঠিক আছে। এবার আর একটা বর্ডার লাইন নেওয়ার জন্য নিচে দেখো কপি আছে, এই কপিতে মারবে, এটা কপি হয়ে যাবে। তো হয়ে গেলে এটাকে সেম বরাবর এরকম নিয়ে এসে বসিয়ে দেবো। তো দেখো এখানে এই বর্ডার লাইনটাতে নিচে একটু সাদা অংশ রয়েছে, তার জন্য এইটাতে ক্লিক করে নিচে দেখো ক্রপ একটা অপশান আছে। তো এখানে ক্রপিং বলে একটা অপশান এখানে দেখতে পাবে, ক্রপিং, এই যে ক্রপ। তো ক্রপে যাওয়ার পরে উপর থেকে একটু কমিয়ে দেবো, দিয়ে টিক মার্ক করে নেবো। তাতে দেখো ম্যাচিং হয়ে গেছে। এবার তোমাদের এরকম ম্যাচিং করে বসাতে হবে। তো মোটামুটি নিচে একটা ডিজাইন দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের একটা একটা গাছের ডাল আমরা এই বক্সের উপরে সেট করব। তার জন্য আমাদের কি করতে হবে, আর তোমরা যা যা এলিমেন্ট এখানে অ্যাড করবে সব লক করে দেবে, নাহলে এদিক ওদিক নাড়াচাড়া হয়ে যাবে। তো তার জন্য প্লাসে যাব, এখান থেকে গ্যালারিতে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে আমরা একটা গাছের ডালের পিএনজি এখানে অ্যাড করব। তো এখানে একটা গাছের ডালের পিএনজি, তো আমি এটাই নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এটাকে এরকম ছোটো করতে হবে, তো এটাকে এরকম ছোটো করে টিকমার্ক করে নেবো। তারপর এটাকে ঘুরিয়ে এইভাবে আমরা বসিয়ে দেবো। তো এরকম করে একটু ছোটো করে অ্যাডজাস্টমেন্ট করে বসাবে, ঠিক আছে। যা যেরকম ছোটো বড় করলে ম্যাচ করে তো সেরকম করে বসিয়ে দেবে। তো একটা জিনিস খেয়াল করো, গাছের ডালটা বসিয়ে দিলাম, কিন্তু গাছের ডালটা আর বক্সের ফটোটা পুরো একসঙ্গে সেট হয়ে গেছে। তো এটাকে আমাদের আলাদা করতে হবে, তার জন্য কি করতে হবে, তো তার জন্য এর নিচে আমাদের একটা গ্লোয়িং ইফেক্ট অ্যাড করতে হবে, ঠিক আছে। একটা গ্লোয়িং ইফেক্ট আমাদের অ্যাড করতে হবে। তো হলদে কালারের গ্লোয়িং ইফেক্টটা এখানে মোটামুটি ভালো বোঝা যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, তো তার জন্য আমাদের প্লাসে যেতে হবে, এই গ্যালারিতে যেতে হবে। তো এখান থেকে একটা গ্লোয়িং ইফেক্ট নেবো, তো ইয়েলো কালারের অর্থাৎ হলদে কালারের একটা গ্লোয়িং ইফেক্ট নেবো। যদি কারোর কাছে হলদে কালার নেই, লাল কালার থাকে, তো লাল কালার থেকে কীভাবে হলদে কালার করবে, ধরো এই তো লাল কালারটা নিলাম, টিক মার্ক করবে। এবার নিচে দেখো এখানে কালার আছে, কালারে গিয়ে অন করে এটাকে হলদে করে নেবে, ঠিক আছে। এবার টিক মার্ক করে নেবে।
তো এটাকে বসাবো, তার জন্য এই গাছের নিচে একটা দিয়ে দিলাম। তো এটাকে আরেকটা কপি নেবো। তো কী করবো, এবার আরেকটা কপি নেবো, জাস্ট এই ডালটার নিচে দেবো। এবার কি করব, এই লেয়ারে ক্লিক করব। তো এই গাছের ডালের নিচে হলদে কালারটাকে নামাতে হবে। তো এরকম ধরে নামিয়ে দেবে, এরকম ধরে দুটো কালার নামিয়ে দেবে। তো এবার লক করে দেবো। তো দেখো এবার মোটামুটি আমার গাছের ডালটা বক্সের থেকে আলাদা, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর একটা হলদে কালার নিচে যদি দিতে পারো তা তাহলে আরও ভালো লাগে, ঠিক আছে। তো মোটামুটি একটা অ্যাড হয়ে গেছে। তো আর একটা আমি দিয়ে দিচ্ছি হলদে কালার। তো এখানে এখানে নিয়ে এখানে ক্লিক করে কপি করলাম। তো এটা এরকম নিচে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আবার এটাকে নিচে নামিয়ে দেবো, দিয়ে লক করলাম। তো দেখো এবার আমাদের গাছের ডালটি স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এবার চলো, এবার আমরা কি করব, এবার আমরা মিক্সারের নাম লিখব। তো এটা হচ্ছে রাজীব মিক্স। তো এখানে যাব, প্লাসের ওপরে দিয়ে টেক্সটে যাব, দিয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখবো রাজীব মিক্স। তো এখানে লিখবো রাজীব রিমিক্স। তো রাজীব রিমিক্স কথাটা লিখে ক্লিক করব। এটা আমরা হোয়াইট কালার রাখতে চাই, এর ফন্টটাকে আমরা চেঞ্জ করব, ওই জন্য নিচে এতে ক্লিক করলাম। তো যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ফন্ট। তো এবার মাই ফন্টে যাব। তো যাওয়ার পরে তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা যে কোনো ফন্ট অ্যাড করে নেবে, ঠিক আছে। এবার দেখবে কোন ফন্টটা ম্যাচিং করছে, সেরকম ফন্ট কিন্তু তোমরা এখানে অ্যাড করবে, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমি একটা এমন একটা ফন্ট এখানে অ্যাড করব যেটা ম্যাচিং করে যায়। তো অবশ্যই তোমরা ম্যাচিং করে অ্যাড করবে, ঠিক আছে, যাতে লেখাটা দেখতে ভালো লাগে। তো আমি এখান থেকে এই ফন্টটি অ্যাড করে নিলাম। তো এটাকে ছোট করব, তার জন্য এখানে দেখো সাইজে গিয়ে হালকা করে ছোট করে নেব, ঠিক আছে। এবার একটু হালকা বাড়িয়ে নিই। তো এরকম করে তোমরা ছোটো বড়ো তোমাদের মতো করে নেবে, নিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নেবে। যেহেতু এখানে জায়গা রয়েছে তো এটাকে একটু বড় করে নিই। তো এখান থেকে গিয়ে এটাকে একটু অফ করে নিলাম। তো এটাকে একটু বড় করে নেবো, যেহেতু জায়গা রয়েছে আমার, তো একটু বড় করে নেবো হালকা করে। আর নিচেরটাকে এরকম বসিয়ে দেবো, ঠিক আছে, ব্যাস এরকম বসিয়ে দেবো। তো দিয়ে এটাকে আবার আমরা লক করে নেবো। সবসময় লক করবে, কারণ নড়ে চড়ে যাবে। তো রাজীব রিমিক্সটাকে এরকম বসিয়ে দিলাম। তো দেওয়ার পর এটাকে আর একটু হালকা বাড়িয়ে নেবো, জাস্ট ব্যাস এরকম বাড়িয়ে নিলাম। তো এটাকে হালকা আমরা গোল রাউন্ড করব, কারণ পেছনে যে যে ডিজাইন ডিজাইনটা লাগিয়েছি ওটা কিন্তু রাউন্ডে আছে। তো তার জন্য দেখো এরকম স্ক্রোল করে যাবে, স্ক্রোল করে যাবে। এখানে দেখতে পাচ্ছ এই যে কার্ভ, এই কার্ভে যাওয়ার পরে এরকম করে বাড়া মারবে, দু তিনটে এরকম ক্লিক করলে তো দেখো এটা কার্ভ হয়ে গেছে, ঠিক আছে। তো লেখাটা আমার কার্ভ হয়ে গেল। তো পিছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ করে গেছে, টিক মার্ক করে নেবে। এবার আমরা এখানে লিখব বিধাতা যে হাতের লেখা। তো তার জন্য কি করব, তার জন্য টেক্সটে যাবে। এখানে টেক্সটে যাওয়ার পরে এখানে তোমরা লিখবে বিধাতা যে হাতের লেখা। তো এখানে লিখবে বিধাতা যে, এখানে তোমরা বিধাতা যে একসঙ্গে কথাটা এরকম করে লিখে নেবে, ঠিক আছে। নেওয়ার পরে এখানে নিয়ে আসবে। তো এটা আমি কালার ইয়েলো রাখবো, তার জন্য আমি এখানে কালার যাব, কালার অপশান যাওয়ার পরে ইয়েলোটা সিলেক্ট করে নিলাম। তো এবার এখানে তোমাদের পছন্দ মতো তোমরা ফন্ট সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এমন ফন্ট সিলেক্ট করবে যেটা যেন ম্যাচ করে যায়, ঠিক আছে। আর আমরা অনেকে কী করি, ফন্ট ঠিকঠাক সিলেক্ট করতে পারি না বলে লেখাগুলো সেরকম আমাদের মানে কি হয় যেন মনে হচ্ছে যে সেরকম কিছু মানে আমাদের লেখাগুলো আমাদের কিন্তু দেখে দেখে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এই ফোনটা মোটামুটি সেরকম আসছে না, তার জন্য ফোনটা আমি আবার চেঞ্জ করছি। তো তোমরা সময় দিয়ে থাম্বনেইলস বানাবে আর ম্যাচ করে দেখবে কোন ফোনটা ম্যাচিং করছে। তো আমি এটা তোমাদের বোঝানোর জন্য যাই হোক একটা ফন্ট অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এখানে দেখে দেখে ফন্ট অ্যাড করবে। তো মোটামুটি আমি এই ফন্টটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে ফোনটাকে একটু বড় করব। তো এখানে সাইজে গিয়ে একটু বড় করে নিলাম। তো এখানে দেখা যাচ্ছে না, তার জন্য আমাদের কি করতে হবে, এই পেডিং দেখতে পাচ্ছ, পেডিংয়ে গিয়ে বাড়িয়ে নেবে। তো দেখো এবার এবার লেখাটা দেখা যাচ্ছে। মোটামুটি এই ফন্টটা কিন্তু এখানে ম্যাচ করেনি, তো আমাকে ফন্টটা চেঞ্জ করতে হবে। তার জন্য আমি আবার ফন্ট অপশানে যাব, ফন্ট অপশানে গিয়ে ফন্টটা চেঞ্জ করে নিই, ঠিক আছে। একটা তোমরা এমন ফন্ট অ্যাড করবে যাতে দেখতে যেন সেটা ভালো হয়, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা মোটামুটি আমি এই ফন্টটা অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো এই ফন্টটা একটু চোখে একটু দেখতে লাগছে, ঠিক আছে। তো এটা এইরকম বসিয়ে দেবো, ঠিক আছে। তো এটাকে আরেকটা কপি করব, তার জন্য দেখো এদিকে স্ক্রল করে নেবে কপি। তো এখানটায় লিখবে বিধাতা যে হাতের লেখা, তো এখানে লিখে দেবো হাতে লেখা। তো হাতে হাতে লেখা, তো এটা আমি লিখে নিলাম হাতে লেখা, ঠিক আছে, ওকে। তো মোটামুটি আমার এই লাইন এটা একটু ছোটো করে নেই, এইখানে বসিয়ে দিলাম। আর এটাকেও একটু হালকা ছোটো করে নেবো, নিয়ে এই জায়গাটা বসিয়ে দেবো। তো এরকম। এবার এখানে আমরা একটা ডিজাইন দেবো তাতে দেখতে ইউনিক লাগে। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের উপরে প্লাস আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে গ্যালারি থেকে একটা ডিজাইন নিতে হবে। তো এখান থেকে আমার ডিজাইন কি আছে, আমি ফুলের ডিজাইনটা এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটাকে এরকম ছোটো করে নেবে, ব্যাস এই বরাবর ছোটো করে নেবে, এখানে ক্লিক করে দেবে। তো এটাকে এরকম ছোটো করবে, এটাকে ছোটো করবে, তো এটাকে হালকা করে ছোটো করবে। তারপর উপরে দেখতে পাচ্ছ প্লাস, এই প্লাসে ক্লিক করবে, দিয়ে এরকম জুম করবে, ঠিক আছে। দিয়ে আবার প্লাসে ক্লিক করবে, এটা এখানে পেজটা আটকে যাবে। তো এটাকে ধরে ব্যাস এবার তোমাদের মতো অনুযায়ী সাইজটাকে করে এরকম করে এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। যেভাবে ম্যাচ করে যতটা ছোট বা বড় করলে তোমরা তোমাদের মতো সাইজ করে এখানে বসিয়ে দিও, ঠিক আছে।
তো মোটামুটি এরকম করে তোমাদের বসিয়ে দিতে হবে, ঠিক আছে। নেক্সট কী করবে, এই ফুলটাতে ক্লিক করবে। তো এইখানে নিচে এর পরে এই অংশটায় ক্লিক করো, এখানে কপি দেখতে পাচ্ছ, কপিতে ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো এটা ওপর থেকে উঠে গেছে, এখানে টেনে নিয়ে এসে ঘুরিয়ে এটাকে কী করবে, এইখানে বসিয়ে দেবে। এই যে হাতের লেখা, তো এটাকে এখানে ঘুরিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তোমার ফন্টটাই এখানে জুম আউটে গিয়ে এখানে এটাকে ছোটো করে দেবে। তো দেখো তোমার ফন্ট পুরোপুরি একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে তোমরা সবাই অ্যাডজাস্টমেন্ট করে নেবে।